তাই লীলা পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়, যদি কেন বলছি মা, আমি তো ভুল করবই, নিজ সন্তান নিজ ভগ্নী মনে করে আমায় মার্জনা করবে। যিনি চতুর্মুখী ব্রহ্মা, চার বদনে পারে না বাবা। যিনি পঞ্চম মুখে মহেশ্বর, পাঁচ বদনে বলতে পারছে না। যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, তার কথা মাগো আমার এই একটি বদনে কেমন ভাবে পরিবেশন করব? এখনো তো সেই প্রাইমারি স্কুলটাই শেষ করতে পারিনি বাবা। এই নামে অগাধ সমুদ্র, এই সমুদ্রেই যে হাবুডুবু খাচ্ছি মা। তাই গুরুদেবের মুখে শুনেছি কি জানো, যদি ভক্ত কৃপা থাকে,
কৃপা থাকে।
ও মায়েরা, যদি ভক্ত কৃপা থাকে তবেই সম্ভব। সব থেকে কষ্টের বিষয় কি মা জানো? হরিবাসরে ভক্ত থাকে না মা। অনেক কষ্ট করে ভক্তকে বসিয়ে রাখতে হয় আমাদের মতো কীর্তনিয়াদের। কিন্তু আজকের যে আপন ভাবে, যাকে তোমরা আপন করছো, কি গো মায়েরা, আজকে যে জায়গায় আমার বিষয়, আমার বাড়ি, আমার বন্ধু আমার, একবার কি ভেবেছো? এই সব পড়ে থাকবে, কেউ কি আপনজন? শেষের দিনে কি যাবে জানো? ও মায়েরা, কি যাবে শেষের দিনে? আস্তে আস্তে ও মায়েরা, আপনারা যদি কথা বলেন, আমার সঙ্গে কি কথা বলবে মা? আমি যে বড় একা হয়ে যাব, কথা বলবেন না। শেষের দিনে কি যাবে জানো মা? এই হরির নামে যাবে।
হরির নাম যাবে।
এই শেষের দিনে শুধু নামটুকুই যাবে। আজ যাকে তোমরা আপন, যাকে তোমরা আপন ভাবছো, যাবে না শেষের দিনে। যাবে মায়েরা? তাই মহাজন কি বললেন? কেউ তো কারোর নয় রে বন্ধু, এ জগতে কেউ তো কারোর নয়। আসা যাওয়া পথের দেখা, দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। দুদিনেরই আসা যাওয়া পথের পরিচয়।
কেউ তো কারোর নয় রে বন্ধু, আসা যাওয়া পথের দেখা দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়।
হরি বল হরি বল হরি বল।
দুদিনেরই আসা যাওয়া পথের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারোর নয়। আসা যাওয়া পথের দেখা দুদিনের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়। দুদিনেরই আসা যাওয়া পথের পরিচয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে মায়ের একসঙ্গে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুটি বাহু তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
নবলক্ষানি স্থাবরলক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশলক্ষকং ত্রিংশ লক্ষানি পশবশ্চ চতুর্লক্ষানি মানবা।
মানব।
বলছেন জলজা নবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশলক্ষকং ত্রিংশ লক্ষানি পশবশ্চ চতুর্লক্ষানি মানবা। 84 লক্ষ জনই ভ্রমণ করিয়া পেয়েছি এই সাধের মানব দেহ। তাই উদ্ভিদ রূপে জন্মগ্রহণ করেছিলাম কত লক্ষ বার মায়েরা? 20 লক্ষ বার। সেই উদ্ভিদদের মধ্যে শ্রেষ্ঠ ছিল চন্দন, আর এই কলিতে তুলসী বৃক্ষ। তুলসী যেদিনই গোবিন্দের সেবায় লাগলো,
সেবায় লাগলো,
সেই দিন থেকে এই উদ্ভিদ জন্ম থেকে আমরা মুক্তি পেলাম। জলজা নবলক্ষানি, বিভিন্ন জলজ প্রাণী রূপে আমরা জন্মগ্রহণ করেছিলাম। কত লক্ষ বার? 9 লক্ষ বার। এই জলজ প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ ছিল কি জানো? শঙ্খ। শঙ্খ যেদিন গোবিন্দের সেবায় লাগলো, সেই দিন থেকে এই জলজ প্রাণী থেকে আমরা মুক্তি পেলাম। কত কষ্ট করে আমরা যে দেহটা পেয়েছি মা, সেইটা আগে জানতে হবে। পক্ষিণাং দশলক্ষকং, পাখি রূপেও আমরা জন্মগ্রহণ করেছিলাম মা। এত সহজ নয় এই দেহটা। 10 লক্ষ ভার পাখি রূপে জন্মগ্রহণ করেছিলাম। এই পাখিদের মধ্যে শ্রেষ্ঠ ছিল ময়ূর। ময়ূরের পাখা যেদিন গোবিন্দের সেবায় লাগলো, সেই দিন থেকে এই পাখি জন্ম থেকে আমরা মুক্ত পেলাম। এবং পশুরূপে জন্মগ্রহণ করেছিলাম কত লক্ষ বার? বলবেন আমরা পশুরূপেও কি জন্মগ্রহণ করেছিলাম? মায়েরা, শাস্ত্র বলছে, আমি বলছি না গো। 30 লক্ষানি পশবশ্চ, 30 লক্ষ বার পশুরূপে আমরা জন্মগ্রহণ করেছিলাম। এই পশুদের মধ্যে শ্রেষ্ঠ ছিল কি জানো?
গাভী, গাভীর দুগ্ধ যেদিন গোবিন্দের সেবায় লাগলো, সেই দিন থেকে এই পশু জন্ম থেকে আমরা মুক্তি পেলাম। তারপর কি বলছে? কৃময় রুদ্র সংখ্যকা, বিভিন্ন কীট পতঙ্গ রূপেও আমরা জন্মগ্রহণ করেছিলাম। কতবার? 11 লক্ষ বার। এই কীটদের মধ্যে শ্রেষ্ঠ ছিল কি জানো? বজ্রকীট। আর শেষ 4 লক্ষ বার মানব দেহ পেয়েছি।
হরি বল হরি বল।
এই মানব দেহদের মধ্যে শ্রেষ্ঠ কি জানো মা? এই মানব দেহদের মধ্যে ব্রাহ্মণ জন্ম ছিল শ্রেষ্ঠ জন্ম। তা মা, এই এত কষ্ট করে দেহ পেয়েছি, শুধু আমার আমার করলে কি হবে? আমার আমার করলে তো হবে না। কখনো কি গৌর হরি চরণ ধরে বলেছি, প্রভু তুমি কেমন আছো? কি গো মা বলেছি? সন্তানদেরকে সেই সঠিক পথটাও কি দেখিয়েছি মা? তাই শেষের দিনে কি করছে সন্তানরা? সেই বৃদ্ধাশ্রম কেন করছে গো? সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমার বাবারা কিন্তু বিভিন্ন কর্মে ব্যস্ত থাকে। আমিও তো একজন মা। মা ছাড়া কৃষ্ণ ভক্ত সন্তান হবে না মা। তাই মা গৌরহরি চরণ ধরে বলো, প্রভু প্রভু তুমি একটি বার কৃপা করো যেন কৃষ্ণ ভক্ত সন্তান হয়। তাকে ডাকার মতো যদি ডাকো, আমার প্রভু সব সইতে পারে। কি জানো, ভক্তের দুটো জিনিস সইতে পারে না, এক ভক্তের অহংকার আর চোখের জল। তাই গৌরহরির চরণ ধরে বলুন, ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা। বলো বলো প্রভু, আজ যে বড় আশা করে তোমার চরণ ধরেছে,
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
একটিবার দেখা দাও। আমি তুলেছি যে ফুল, গেঁথেছি যে মালা, কবে যে পাবো তোমার দেখা। বড় আশা করে যে এসেছি, আজ যে মালা গেঁথে এসেছে প্রভু, একটিবার তুমি দেখা দাও।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
আমি কেঁদেছি কত বিরত, পাইনি তবু তোমার দেখা।
আমি কেঁদেছি তখন, বলেছি যখন, কবে যে পাবো তোমার দেখা।
হরি বল হরি বল হরি বল। ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
ও গো হরি বংশীধারী, কবে যে পাবো তোমার দেখা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।